পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপালের করা নিয়োগ বাতিল করে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, সেই নির্দেশ খারিজ ডিভিশন বেঞ্চে। পশ্চিমবঙ্গের রাজ্যপাল থাকাকালীন একটি কেন্দ্রীয় সংস্থার ডিরেক্টর নিয়োগ করেছিলেন Jagdeep Dhankar. সেই নিয়োগ প্রক্রিয়ায় ত্রুটি ছিল বলে অভিযোগ ওঠে। নিয়োগ খারিজ করে সিঙ্গেল বেঞ্চ। দেশের উপরাষ্ট্রপতি তথা পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধনখড়ের করা একটি নিয়োগ খারিজ করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সিঙ্গেল বেঞ্চে সেই নির্দেশ বাতিল করল ডিভিশন বেঞ্চ। আগের নিয়োগই বহাল থাকবে বলে জানিয়েছে উচ্চ আদালত। ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টারের ডিরেক্টর পদে আশিস গিরি নামে এক ব্যক্তিকে নিয়োগ করেছিলেন Jagdeep Dhankar. নির্ধারিত ইন্টারভিউ প্রক্রিয়ার মাধ্যমেই ওই পদের জন্য তিনজনকে বাছাই করা হয়েছিল। সেই তিনজনের নাম কেন্দ্রের সংস্কৃতি মন্ত্রকের কাছে পাঠান Jagdeep Dhankar. সেখান থেকে আশিসের নিয়োগের শিলমোহর দেওয়া হয়। এই নিয়োগের প্রক্রিয়ায় ত্রুটি রয়েছে বলে অভিযোগ ওঠে। মামলা হয় হাইকোর্টে। বিচারপতি লপিতা বন্দ্যোপাধ্যায়ের বেঞ্চ সেই নিয়োগ খারিজ করে দিয়েছিল। সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে চারটি আবেদন জমা পড়েছিল। কেন্দ্রীয় সরকারের তরফেও আবেদন করা হয়। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ভি এম ভেলুমানির ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের ওই নির্দেশে খারিজ করে দিয়েছে। আদালতের পর্যবেক্ষণ, ভারতীয় সংবিধানের একশো তেষট্টি দুই ধারা অনুযায়ী রাজ্যপালের নিয়োগ নিয়ে প্রশ্ন তোলা যায় না, সেই নিয়োগ খারিজও করা যায় না। ইজেডসিসি কেন্দ্রীয় সরকারের অধীন একটি সক্রিয় সাংস্কৃতিক সংস্থা। পশ্চিমবঙ্গ ছাড়াও ওই সংস্থা রয়েছে অসম, বিহার, ঝাড়খণ্ড, মণিপুর, ত্রিপুরা, সিকিম, ওড়িশা এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। পশ্চিমবঙ্গের রাজ্যপাল পদাধিকারী বলে এই সংস্থার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করে থাকেন। তিনিই নিয়োগ করেন সংস্থার ডিরেক্টর, যিনি সংস্থার কার্যাবলী নিয়ন্ত্রণ করেন। Jagdeep Dhankar রাজ্যপাল থাকাকালীন ইজেডসিসির যে ডিরেক্টর নিয়োগ করেছিলেন তা নিয়েই হাইকোর্টে মামলা হয়েছিল। বৃহস্পতিবার জগদীপ ধনখড়ের নিয়োগই বহাল রাখল আদালত। Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর শেয়ার করতে ভুলবেন না।